আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sports Zone আর সাথে আছি আমি অন্তর। যারা আমার এই চ্যানেলে নতুন, যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটি বেশি বড় করব না, খুব ছোট একটি ভিডিও, বাট খুবই ইন্টারেস্টিং। গত বেশ কিছুদিন ধরে বাংলাদেশের যে তেরো জন প্লেয়ার আইপিএলে নাম লিখিয়েছেন, সেই বিষয়টি নিয়ে আমাদের বাংলাদেশি মিডিয়ায় বেশ কিছু নিউজ হয়েছে এবং এখনও বেশ কিছু ইন্টারেস্টিং নিউজ হচ্ছে, যেটা শুনে আসলে দুটো কথা না বলে থাকতে পারছি না। দেখুন, নিউজগুলো আসলে এরকম, যখন থেকে এই তেরো জন ক্রিকেটার নাম লিখেছেন তখন থেকে মানে একের পর এক ভিডিও নিউজ দেখছি যে এখান থেকে নাকি বাংলাদেশের বেশ কয়েকজন প্লেয়ারের আইপিএলের খেলার এবার সম্ভাবনা রয়েছে। আর এই ভিডিওটা মানে এই যারা এই ভিডিওগুলো বানাচ্ছেন তারা আরও জোর দিয়ে স্পেশালি বলছেন, এই যে আইপিএলে যে এক হাজার প্লাস যে প্লেয়ারদের মানে লিস্টিং ছিল সেখান থেকে শর্ট লিস্ট করা হয়েছে, সেখানে বাংলাদেশের তেরো জনের মধ্য থেকে একজন বাদ পড়েছে, শহীদুল ইসলাম, বাকি বারো জন বাংলাদেশের রয়েছে। সো যখন এই বারো জন প্লেয়ার বাংলাদেশের শর্ট লিস্টেড হলো তখন থেকে মানে যারা এই নিউজগুলো করছিলেন তাদের ভিতরে মানে তাদের কনফিডেন্সটা আরও বেড়ে গেছে এবং তারা আরও জোর দিয়ে বলছেন যে বাংলাদেশের এবার বেশ কয়েকজন ক্রিকেটার হয়তোবা খেলার সুযোগ পেতে পারেন। দেখুন, এই যারা এই ভিডিওগুলো তৈরি করছেন তারা কিন্তু কম বেশি খোঁজখবর নিয়ে হয়তোবা তৈরি করছেন, কারণ তারা এক একজন বড় বড় জার্নালিস্ট থেকে শুরু করে বড় বড় মানুষজন, অবশ্যই তারা ভেতরের খবর কম বেশি জানেন। বাট তারপরেও প্রতি বছরে কিন্তু এই লোকগুলোই ভিডিওগুলো তৈরি করে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় কি আইপিএলে ওই যে সেই সেই সাকিব আল হাসান, সেই Mostafizur Rahman, এই দুইজন ছাড়া অন্য কাউকে আর সেভাবে দেখা যায়নি। হ্যাঁ, তবে Taskin Ahmed সুযোগ পেয়েছিলেন, বাট তিনি আসলে মানে এনওসির কারণে সেভাবে খেলতে পারেনি। তবে যাই হোক, এই বিষয়টি আমি বাদ দিচ্ছি। মানে মূল যে বিষয়টি আমি আলোচনা করতে চাইছি যে প্রতিবারই কিন্তু অনেক কথা বলা হয় যে এবার হয়তো মানে তিনজন চারজন বা সাকিব মুস্তাফিজের বাদ ছাড়াও আরও বেশ কয়েকজন হয়তো বাংলাদেশের সুযোগ পাবে, এরকম প্রতিবারই অনেক কথা আমরা শুনি, কিন্তু দিন শেষে দেখি কিন্তু এই একজন বা দুজনের বেশি বাংলাদেশের কেউ খেলে না। সো এবারও এই শর্টলিস্ট করার পর থেকে অনেকে অনেক বড় বড় কথা বলছে, অনেক মানে বড় বড় কি বলবো মানে অনেক কনফিডেন্সের সাথে কথা বলছে যে এবার বাংলাদেশে বেশ কয়েকজন চান্স পাবে। কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয় না যে বাংলাদেশের মানে তারা যেভাবে বলছে সেভাবে এত প্লেয়ারের সুযোগ রয়েছে বা তারা কোনো চান্স পাবে। দেখুন, নিলামে নাম থাকতেই পারে বা ফ্র্যাঞ্চাইজিগুলো চাইতেই পারে কোনো প্লেয়ারকে, কিন্তু তার মানে এই না যে তারা বাংলাদেশের প্লেয়ারগুলোকে সেভাবে নিয়ে নিচ্ছে। না নেওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে, কারণ বাংলাদেশের প্লেয়ারদের তো সেই ধরনের কোনো পারফরমেন্স নেই টি টোয়েন্টিতে। বর্তমানে মানে আধুনিক cricket এ যেভাবে খেলা হয় টি টোয়েন্টি, সেখান থেকে বাংলাদেশ আসলে অনেক অনেক পিছিয়ে।
আর আপনি দেখুন না যে বারো জন শর্টলিস্টেড হয়েছে, এখান থেকে ছয় জনই কিন্তু পেসার। সো বুঝতেই পারছেন যে বাংলাদেশের ব্যাটিংয়ের অবস্থা বা বাংলাদেশ দলের অবস্থাটা কীরকম। আর আজকাল এই খেলাগুলো আসলে ব্যাটিং নির্ভরই হয়ে থাকে। সো বাংলাদেশের যদি সেরকম প্লেয়ার তো আসলেই নেই, তাহলে এই দলগুলো কেন ইন্টারেস্টেড হবে? এখন যদি আমি বলি যে সত্যিকার অর্থে যত কথাই হোক, যত মানে প্লেয়ার বেশি খেলার সুযোগ আছে বলে মানে চিল্লাচিল্লি যতই আপনারা শুনুন না কেন, আসলে এগুলো বিশ্বাস করার কোনো কিছু কারণ নেই। দিন শেষে দেখবেন যে আমি একজনের কথা বলছি, তিনি হচ্ছে Mostafizur Rahman, তিনি খেলবেন। এতটুকু মোটামুটি আমিও কনফিডেন্ট নিয়ে সিওরিটি দিয়ে বলতে চাই, মানে বিশ্বাস করতে চাই যে Mostafizur Rahman তিনি সুযোগ পাবেন অবশ্যই। সাকিব আল হাসান তার আসলে সেরকম কোনো সুযোগ নেই, কারণ তিনি খেলার বাইরে রয়েছেন। সো এই পর্যায়ে এসে খেলা যেভাবে এগিয়ে গেছে, এখানে এসে বা আইপিএল এর মানটা যে লেভেলে চলে গেছে, সেখানে সাকিবকে বর্তমানে এই কন্ডিশনে নেওয়ার মতো আসলে আমি কোনো সুযোগ দেখছি না। সেই সাথে বাংলাদেশের আরেকজন প্লেয়ার মানে Taskin Ahmed, এই দুটো প্লেয়ার বাদে আমি অন্য কারো কোনো সেরকম সুযোগ দেখছি না খেলার। হ্যাঁ, তবে এই দুজনের বাইরে যদি আরেকটা প্লেয়ার বাংলাদেশে খেলতে পারে, মানে খেলার মতো সুযোগ যদি থাকে, তাহলে সেটি হচ্ছেন, মানে আমি যেটি বলবো, এক হচ্ছে Nahid Rana, দুই হচ্ছে Tanzim Shakib. এই যে শরীফুলকে নিয়ে এত এত কথা হচ্ছে, শরীফুলের বর্তমান যে পারফরমেন্স, কোনো দিনই আপনারা এটাই মোটামুটি লিখে রাখতে পারেন যে শরীফুল ইসলাম কোনো দিনই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই গত চব্বিশ আগামী চব্বিশ পঁচিশ তারিখের যে অকশন, সেখানে শরীফুল ইসলামকে কোনো দল কিনে নেবে। সো এই অযথাই চিল্লাচিল্লি বা বাংলাদেশি প্লেয়ার এবার নিয়ে নিবে, পাঁচজন ছয়জন খেলে ফেলবে, এই ধরনের কথাবার্তায় কান না দিয়ে, মানে শুধু সময় নষ্ট না করে আমাদের বাস্তবতাটা বোঝা উচিত, সেই হিসাবে আসলে চিন্তাভাবনা করে কথা বলা উচিত। তো আপনাদের কি মতামত, আপনারা কি মনে করেন? আপনারাও কি মনে করছেন নাকি যে পাঁচজন ছয়জন বাংলাদেশের এবার হয়তো বা আইপিএল খেলে ফেলতে পারে? মনে করলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।